আমাদের রাজশাহী নিউ মার্কেটে যেই র্যাফেল ড্র চলছে কেনাকাটার উপরে, আপনারা সাদরে আমন্ত্রিত এবং আমাদের আগামী ১৮ই এপ্রিল উন্মুক্ত র্যাফেল ড্রর লটারি অনুষ্ঠিত হবে এবং আপনারা স্বতঃস্ফূর্তভাবে কেনাকাটা করুন এবং র্যাফেল ড্রয়ে অংশ নিন। আমি জাহিদুল ইসলাম জেম, সদস্য, নিউ মার্কেট বণিক সমিতি, রাজশাহী। ধন্যবাদ, সবাই আসবেন, স্বাগতম থাকলো আপনাদেরকে।
২,০০০ টাকার পণ্য কিনে আপনি পাচ্ছেন।
যে আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী নিউ মার্কেটের মেন গেটে। নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির আয়োজনে ঈদুল ফিতর উপলক্ষে এবং নববর্ষ, সামনের নববর্ষের উপলক্ষে এই র্যাফেল ড্রয়ের আয়োজন করেছেন। মাত্র ৫০০ টাকার পণ্য কিনে একটি র্যাফেল ড্র সংগ্রহ করুন।
একটি সহ মোট ১০১টি আকর্ষণীয় পুরস্কার। তাই এবারের ঈদের আনন্দকে দ্বিগুণ করে নিতে আপনার কেনাকাটা হোক
আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথম পুরস্কার ইয়ামাহা জিক্সার, দ্বিতীয় পুরস্কার আছে এখানে আপনার দুই পাল্লার ফ্রিজ, মোট ১০১টি পুরস্কার।
১৮ এপ্রিল ২০২৫। তাই এবারের ঈদে ও পয়লা বৈশাখে সকল কেনাকাটা হোক রাজশাহী নিউ মার্কেটে।